সকল গণহত্যার জন্য আপনারা সে প্রসিকিউটরকে চালু করবেন, আবার গণ আদালত চালু করে এদেরকে ফাঁসি দিয়ে ঝুলাবেন। আমরা এই আশা কামনা করছি। আমরা সকলকে এই মুহূর্তে ঐক্যবদ্ধভাবে দেশ এবং জাতির পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। সকলকে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে সোচ্চার ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নৈরাজ্যের বিরুদ্ধে আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় খেলাফত প্রতিষ্ঠার বিকল্প নেই। এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, মাওলানা আতাউল্লাহ আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর শাখার উদ্যোগে নৈরাজ্যবাদ বিরোধী এই গণমিছিল পূর্বে সমাবেশের মোহতারাম সভাপতি, উপস্থিত গণমানুষের কণ্ঠস্বর বাংলাদেশ খেলাফত মজলিসের মজলুম মহাসচিব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, উপস্থিত সংগঠনের নায়েবে আমির মাওলানা খুরশিদ আলম কাসেমি, যুগ্ম মহাসচিব জালাল উদ্দিন আহমদ সহ নেতৃবৃন্দ, দায়িত্বশীল ভাইরা, আজকে পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, চোদ্দই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবস ছিল। বাংলাদেশে দীর্ঘদিন পনেরোই আগস্টকে সুখের মাস হিসাবে দিবস উপলক্ষে পনেরোই আগস্টের এই সুখ দিবস উপলক্ষে গোটা আগস্ট মাসকেই সুখের মাস বলা হতো। কিন্তু আজকে বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে নতুন স্বাধীনতা এবং বিজয় অর্জিত হয়েছে। এই আগস্টে বাংলাদেশের মানুষ আর আগস্ট মাসকে সুখের মাস বলবে না, বাংলাদেশের মানুষ আগস্টকে বিজয়ের মাস হিসাবে আখ্যায়িত করবে। যতদিন এ দেশ থাকবে, এ ভূখণ্ড থাকবে, এদেশে কোনো সুখের মাস থাকবে না। আগস্ট আগস্ট হলো স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার এক বিজয়ের মাস হিসাবে আমরা পালন করব।
আজকে পনেরোই আগস্টকে কেন্দ্র করে সরকারে, বিগত সরকারের আওয়ামী পেটোয়া সন্ত্রাসীরা তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল, কিন্তু সাধারণ মানুষ রাস্তার মোড়ে মোড়ে যেভাবে তাদেরকে প্রতিরোধ করেছে, বত্রিশ নম্বরের ধানমন্ডি বত্রিশ থেকে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার প্ল্যান করেছিল। আজকে সকালে কয়েকজন গিয়েছিল, গণধোলাইয়ের শিকার হয়েছে। বন্ধুরা আমার, এই স্বৈরাচারী আওয়ামী লীগের সহযোগী যারা ছিল, প্রশাসনের যারা ছিল, রাজনীতিবিদদের মধ্যে যারা ছিল, আমলাদের মধ্যে যারা ছিল, প্রত্যেককেই চিহ্নিত করা হয়েছে, কাউকে ছাড় দেওয়া হবে না। আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হলো আইন শৃঙ্খলা রক্ষা করা, পুলিশ বাহিনীকে সহযোগিতা করা। কেউ কোনো ধরনের আতঙ্ক সৃষ্টি করতে চাইলে তার টুটি চেপে ধরা। ভাইয়েরা আমার, বাংলাদেশটাকে নতুন ভাবে গড়তে হবে। আজকে সংখ্যালঘুর ইস্যুতে একটা শ্রেণী ইন্ডিয়ায় বসে ষড়যন্ত্র করতে চায়। আমাদের বক্তব্য, বাংলাদেশে এই সময়ে কোন সংখ্যালঘুর উপর নির্যাতন করা হয় নাই। বিগত ষোলো বছরে হিন্দুদের মধ্য থেকে যারা মানুষের উপর নির্যাতন করেছে, জনগণ তাদেরকে শায়েস্তা করেছে। তাদের পরিচয় হিন্দু হিসেবে না, বরং তারা আওয়ামী পেটোয়া বাহিনীর সদস্য ছিল। এজন্য আজকে দেশটাকে নতুন ভাবে গড়ার জন্য শপথ গ্রহণ করব। আমরা বিশ্বাস করি, আমরা আমাদের অন্তরে লালন করি, কোন ভূখণ্ডের প্রকৃত স্বাধীনতা এই প্রচলিত সিস্টেমের মধ্য দিয়ে আসবে না। একমাত্র কোরআন সুন্নাহ ভিত্তিক শরিয়া যদি রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়, তাহলেই প্রকৃত শান্তি এবং নিরাপত্তা আসবে। আসুন, শরিয়া কায়েমের জন্য বাংলাদেশ খেলাফত মজলিস তার এই অগ্রযাত্রায় আমরা সামিল হই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
সংগ্রামী দেশবাসী, এই স্বৈরাচার সরকারের আয়নাঘর সহ কারাগারে যেই সমস্ত নেতৃবৃন্দ দীর্ঘ বছরের পর বছর কারা নির্যাতিত হয়েছে, আমরা বলতে পারি বাংলাদেশ খেলাফত মজলিসের শত শত নেতাকর্মী মহাসচিব সাহেব সহ কারাবরণ কারারুদ্ধ অবস্থায় ছিলেন। এই মজলুম সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। এই পর্যায়ে মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত যুগ্ম মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ, মাওলানা জালাল উদ্দিন আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উদ্যোগে আয়োজিত আজকের এই নৈরাজ্যবাদ বিরোধী গণমিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত।